অনেক ভালো লাগছে প্রিন্টের ইয়েটা আমার কাছে খুবই।
দুইটা না তিনটা কিনে নিয়ে আসছে।
আপু সব গিফট একবারে দেখাবে, গিফট ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক জিনিসপত্র নিয়ে বসছি। আজকে আমাদের ইফতারের দাওয়াত আছে ফারহানা আপুদের বাসায়, তো ওইখানে যাব। তার আগে এখানে অনেক মানে তিন ফ্যামিলির গিফট আছে, ফারহানা আপুদের বাসার জন্য আছে, যারা আপুদের গিফট আছে, রাশেদা ভাবির গিফট আছে। তো আজকে সব দিয়ে দিব। যারা আপুর সাথে দেখা হবে, কারণ আমরা আগে যারা আপুদের ওইখানে যাব, যারা আপুদেরকে নিব, তারপরে ওইখান থেকে একসাথে যাব আর কি। যারা আপুদের দাওয়াত, মিতুদেরও দাওয়াত, রাশেদা ভাবিরও দাওয়াত ছিল, বাট ভাবির আজকে একটা অর্ডার ছিল, এই কারণে ভাবি যেতে পারবে না, ইফতারের অর্ডার আর কি। তো প্রথমে রাশেদা ভাবিরটা দিয়ে শুরু করি। এটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, এটা এখান থেকে কেনা না, বাংলাদেশ থেকে ভাবির জন্য নিয়ে আসছিলাম এই ড্রেসটা। এটা আমি একটা অনলাইন থেকে কিনছিলাম। তবে তো আমি বাংলাদেশ থেকে এটা একটা অনলাইন পেজ থেকে আনস্টিচ ড্রেস কিনছিলাম, তারপরে ভাবির কাছ থেকে মাপ নিয়ে আমি বানাই নিয়ে আসছি। ড্রেসটা সুন্দর, আর ভাবি একটু কালারফুল ড্রেস পছন্দ করে। তো এটা পুরোটা খুলবো না, কারণ খুললে আবার ভাঁজ করতে হবে। নিচে যেরকম কাটওয়ার্ক কাজ করা আছে, ওড়নাটার চারপাশ দিকে এরকম কাজ করা আছে। এই তো এইটা হলো ভাবির ঈদ উপহার। নিয়ে আসছিলাম, দেয়া হয়নি, তো আজকে দিয়ে দিব চিন্তা করেছি। এটা হলো শাহেদ ভাইয়ের জন্য, এটা ছেলেদের জিনিস আর কি, খুলে দেখাবো। এটা একটা টি শার্ট, হোয়াইট কালারের একটা টি শার্ট। তো এইটা থাকলো এখানে। আর এইখানে আছে হলো রায়ানেরটা, রায়ানের জন্য একটা গেঞ্জি। এই যে এই গেঞ্জির কালারটা খুবই সুন্দর, আমার কাছে এই গেঞ্জির কালারটা অনেক ভালো লাগছে। তো সাথে একটা প্যান্টও আছে গেঞ্জির সাথে। বাহ, এটা গেঞ্জি রায়ানের, আশা করি ইনশাল্লাহ হবে। আর এটা হলো প্যান্ট। প্যান্ট না নিয়ে একটু কনফিউশনে থাকি আর কি, বাচ্চারা এখন বড় হয়ে গেছে তো ওদের আসলে এখন মাপটা বুঝতে কষ্ট হয়। এটা রাশেদা ভাবির, আজকে ইনশাল্লাহ দিয়ে দিব যদি সম্ভব হয়। থাক এখানে ভাবিরটা। এটা হলো যারা আপুর, এখানে আয়ানের জন্য দুইটা গেঞ্জি আছে। আমি এগুলো আর খুলে দেখাচ্ছি না, এগুলো খুলে দেখানোর তো কিছু নাই। এই যে দুইটা গেঞ্জি, দুইটা হলো আয়ানের জন্য। আর এটা হলো রাফি ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি। আমি শাহেদ ভাইয়ের জন্য বাংলাদেশ থেকে পাঞ্জাবি আনতে চাইছিলাম, পরে রাশেদা ভাবি যে মাপ দিছিল সেই মাপ অনুযায়ী আমি পাঞ্জাবি পাই নাই। আর ভাবি বলছিল থাকা ভাবি আপনার ভাই পাঞ্জাবি খুব একটা পরে না, তো এই জন্য আর আমি আর ভাইয়ের জন্য পাঞ্জাবি আনি নাই। এটা হলো রাফি ভাইয়ের পাঞ্জাবি। এই যে এটা ভাইয়া নিজেই পছন্দ করেছে, কারণ আমি যখন পাঞ্জাবিগুলা কিনি তখন আমি আপুকে ছবি পাঠাইছিলাম, মানে যারা আপুকে ছবি পাঠাইছিলাম বলছিলাম যে আপু দেখো তো ভাইয়ার জন্য কোনটা নিব। পরে ভাইয়াকে আপু দেখাইছিল, পরে ভাইয়া এটা পছন্দ করছে। জামদানি প্রিন্ট করা আর কি, সুন্দর, কাপড়ের কোয়ালিটিটাও সুন্দর, কটন, একদম পিওর কটন। আমাদের এখানকার জন্য হলো পারফেক্ট ইয়ে আর কি, কি জানি বলে কাপড়। আমরা তো গরমের জায়গায় থাকি, প্রচুর গরম আমাদের এখানে।
তো এটা এটা যারা আপুর ড্রেস, এটা অনলাইন থেকেই নেওয়া। এটা মেইনলি ছিল আহ মানে জামা জামাটা বানানো ছিল, সেলোয়ারটা বানানো ছিল না। সেলোয়ারটা আমি আবার আমাদের বাসায় মানে আমাদের আমার বাবার বাড়িতে যে টেলার্স আছে ওনাকে দিয়ে আমি সেলোয়ারটা বানাই নিছি আর কি। এই বানানো কাপড়ে খালি সুতা লেগে থাকে। এটা আপুর ড্রেস। আর এই যে আপুর ড্রেসটা এরকম। আমার আপুকে এর আগের বারও আমি এই কালারের ড্রেস দিছি, এইবারও ঘুরে ফিরে এই কালারই হয়ে গেছে। এই যে এখানে সুন্দর সুতার কাজ করা আছে, পুরা ড্রেসটাই কাজ করা। আমি খুলবো না, আপু কখনো মানে পরে তখন তো দেখতেই পাবেন ইনশাল্লাহ। তো এটা হাতা, হাতা এরকম কাজ করা। আর এটা হলো ওড়না, ওড়নাটা খুব সুন্দর, আমার কাছে ওড়নাটা খুব ভালো লাগছে। এই যে ওড়নাটা হলো অর্গানজা, মানে সফট অর্গানজা, সফট অর্গানজার মধ্যে ওড়নাটা, ওড়নার সাইড দিয়ে এরকম টার্সেল লাগানো। এটা হলো যারা আপুর ঈদের ড্রেস, হাত ধরে গেলে এরা একটু কাটতে পারবে।
হুম।
আপনাদের ভাইয়া ক্যামেরা ধরে আছে তো। আর এই দুইটা গাড়ি আমি আয়ানের জন্য কিনছি। আমার কাছে মানে গাড়ি দুটো এত ভালো লাগছে, এটা হলো গাড়িতে লাগানো যাবে, মানে গাড়ির সামনে যে জায়গাটা থাকে ওখানে লাগাইতে পারবে। আর এই গাড়িটা একটা বিশেষত্ব আছে, আয়ানের জন্মদিন গেল কয়েকদিন আগে, তো ওইভাবে করে তো কিছু করেনি আপুরা, তারপরে আমি কিনছি, আমার ভালো লাগছে। এটাতে মোবাইল রাখতে পারবে, এটা হলো মোবাইল হোল্ডার আর কি, গাড়ি, হ্যাঁ মোবাইল স্ট্যান্ড, গাড়ি সিস্টেমের মোবাইল স্ট্যান্ড এটা, এটাতে মোবাইল রাখতে পারবে।
স্ট্যান্ড। আচ্ছা।
মোবাইল রাখলে রাখলো, বা ও যদি সাজায় রাখে, হ্যাঁ নিচে ইয়ে আছে, এটা গাড়িতেও লাগানো যাবে, এটা গাড়িতেও লাগাইতে পারবে, গাড়ির সামনেও লাগাইতে পারবে।
আচ্ছা, নিচে মনে হয় আছে না? আচ্ছা, গাড়িতে গাড়িতে রাখা যাবে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ডাবল সাইডের টেপ।
এখন ওর ওর যেটা ভাল লাগবে ও সেটা করবে। ওর হিউজ গাড়ির কালেকশন, আয়ান খুব গাড়ি পছন্দ করে, মানে এমন কোনো গাড়ি নাই যেটা সম্পর্কে ইনফরমেশন আয়ানের কাছে নাই। তো এটা হলো আয়ানের ইয়ে। আর এইখানে হলো এখন এটা যারা আপুদের গেল, যারা আপুদের পর্ব গেল, এটাও আজকে দিয়ে দিব ইনশাল্লাহ। আর এটা হলো ফারহানা আপুদের জন্য টুকটাক কিছু গিফট কিনেছি, এটা ফারহানা আপুর জন্য কিনেছি। এটা কি আর খুলে বের করব? এটা হলো একটা সার্ভিং ডিশ, এই যে একটা কাঠের একটা ট্রে, ট্রের উপরে তিনটা কাচের বাটি। এটা হলো নাটস বা অনেক সময় আমরা কি জানি বলে কি খাই আমরা, হালিম, হালিম খাওয়ার সময় সালাদ সার্ভ করা যাবে এরকম একটা সার্ভিং ডিশ। এটা আমি লুলু থেকে নিয়েছিলাম। এই যে four pieces serving dish, চারটা সহ ফোর পিস আর কি।
four piece বলতে কি মানে কাঠটা সহ ফোর পিস? আচ্ছা, তাই তো।
তারপরে এটা হলো ভাইয়ের জন্য টি শার্ট, এটা গতকালকে গিয়ে কিনে আনছি। এটা একটু ভাইয়ের জন্য টি শার্ট, এই যে আশা করি ইনশাল্লাহ হবে। আর আমার কাছে কালারটা খুবই ভালো লাগছে। আমার কাছে টি শার্ট বলতে সলিড কালার ভালো লাগে, ওই এক ট্যাগ ইয়ে কালার আমার কাছে আসলে ভালো লাগে না। তো <clears throat> এটা হলো আপুর মেয়ের জন্য নিছি, আপুর বড় মেয়ে তো এখানে থাকে আপুর কাছে, রিয়া, ওর জন্য একটা হলো ইয়ে কি জানি বলে এটাকে, লং শার্ট আর কি, লং শার্ট। ও পরে আমি দেখছি, ওর জন্য একটা লং শার্ট নিছি। ইয়েটা আমার কাছে অনেক ভালো লাগছে, প্রিন্টের ইয়েটা আমার কাছে খুবই ভালো লাগছে। মালয়েশিয়াতে এই টাইপের লং শার্ট গুলো খুব ভালো পাওয়া যায়। আর আপু ছোট মেয়েটার জন্য একটা ব্যাগ নিছি, ব্যাকপ্যাক আর কি। বাচ্চারা তো এগুলাই পছন্দ করে। শিউলির মেয়েকেও এই টাইপের দিছি, ওটার কালার আলাদা। আর আপুর মেয়ের জন্য, ও তো কিসে পড়ে, টেনে পড়ে, ওর জন্য হ্যাঁ ঠিক আছে না, ওদের জন্য এই টাইপের ব্যাগই ঠিক আছে। ওরা বাইরে টাইরে যখন ফ্রেন্ডদের সাথে হ্যাং আউটে যাবে তখন এর মধ্যে সুন্দর নিয়ে যেতে পারবে। আর ব্যাগটা দেখতেও খুব সুন্দর। আর এখানে আপুর দুই নাতির জন্য ড্রেস আছে, মায়ান আর জায়ানের জন্য। জায়ানের আর তাবিবের একই রকম ড্রেস কিনছি, তাবিবেরও সেম ড্রেস কিনছি আমি। তাবিবেরটার কালার হলো ব্লু আর জায়ানের কালারটা হলো এরকম নিছি। আমি জানি না হবে কিনা, আশা করি হবে। সাথে একটা ক্যাপ আছে আর প্যান্ট, প্যান্টটা একটু মনে হয় শর্ট হতে পারে, শর্ট প্যান্ট আর কি। আর এটা হলো জায়ানের জন্য, আপুর ছোট নাতিটার জন্য। ওর জন্য কিনতে গিয়ে না আমি একদম কনফিউজড হয়ে যাই, কারণ এখন ওর বাড়ন্ত বয়স তো, আমার কাছে যেটাই নেই আমার কাছে কোনোটা হয় বড় হবে মনে হয়, কোনোটা হয় ছোট হবে মনে হয়, এরকম। তো এই ছিল ঈদ গিফট। ইনশাল্লাহ এখন বের হব, রেডি হব, তো দেখা হবে, সবাইকে সবার গিফট দিয়ে দিব ইনশাল্লাহ। মিতুদেরটা তো মিতুদেরকে দিয়ে দিছি। ভালো লাগে একসাথে আছি, নিজেরা নিজেদের মতো আনন্দ ভাগ করে নেই, দেওয়া নেওয়ার মধ্যে একটা আনন্দ আছে। তো ঠিক আছে, এখন আস্তে ধীরে রেডি হই। তো এই যে আমরা রওনা দিয়ে ফেলেছি।
আমাকে দেখা।
হ্যাঁ তুমি বসো, ওদিকে যেয়ে বসো, তাহলে তোমাকে কাছ থেকে দেখা দেখা যাবে। তুমি ওদিকে গিয়ে বসো। হ্যাঁ, আর এই যে তাবিব, তাবিব তুমি কোথায় যাচ্ছ তাবিব?
মায়ান মশাই।
মায়ান বাসায় যাচ্ছ?
হ্যাঁ,
পরো পরো, সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। পরো না, ওরকম সুন্দর না, ওইখানে দাও, ওইটা সুন্দর লাগতেছে।
এরকম সুন্দর।
তাবিব আজকে শার্ট পরছে, ফুল প্যান্ট পরছে, আর তোষান আজকে পাঞ্জাবি পরছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাথায় টুপি পাঞ্জাবি। আর তাবিব এই যে দেখি, তাবিব একটু দাঁড়াও তো, তোমাকে একটু দেখি তো। আমরা এখন ট্রাফিকে বসে আছি মালয়েশিয়াতে। এখন মালয়েশিয়াতে না, কুয়ালালামপুরে এখন প্রচুর পরিমাণে ট্রাফিক। আর এই যে দেখেন সব এই যে ফায়ারওয়ার্কস বা আতশবাজির স্টল, সব মোড়ে মোড়ে এরকম স্টল বসেছে ঈদ উপলক্ষে, সবাই কিনে কিনে, তো ফায়ারওয়ার্কস হয়, আতশবাজি হয়। আর এই যে এই যে বাচ্চাটা দুষ্টামি করতেছে। বসো, চুপ করে বসো মা, চুপ করে বসো, দুষ্টামি করো না মা, চুপ করে বসো। আকাশটাও সুন্দর লাগছে। এই যে আমরা আপুদের বাসায় চলে আসছি। এই যে মিতু, এই যে খালাম্মা, এই যে ও খালাম্মা যারা আপুর দেওয়া ব্যাগ নিছে।
এটা তো আজকে সেকেন্ড দিন, ওদিন তো রামাদান বাজারে নিয়ে গেছে।
ও তাই আগেও ইউজ করা হয়েছে।
আমার বেলা আমি
হ্যাঁ, ইউজ করার জন্য নিবে না তো কি।
তাহলে তো ভালো হবে।
মিতু শুয়ে পড়ছে, মিতুকে রোজায় ধরছে। আর এই যে এখানে এটা একটা হোটেল ছিল আর কি, খুব জাঁকজমকপূর্ণ একটা হোটেল ছিল। হ্যাঁ, করোনাতে হোটেলটা বন্ধ হয়ে গেছে। মানে খুব সুন্দর, এটা একটা টার্কিশ টার্কিশ ভাইব দিচ্ছে আপু, একটা টার্কিশ ইয়ে দেয়া ভাইব দিচ্ছে। বিশাল জায়গা জুড়ে। আর সামনে হলো মাইন্স শপিং মল। এই শপিং মল, ওই যে আপু স্পিড বোট গুলো দাঁড়ায় আছে ওইদিকে। এই শপিং মলটাতে, শপিং মলের ভিতর দিয়ে স্পিড বোট চলে। আর এখানে রাস্তার ভিউটাও অনেক সুন্দর, ভালো লাগতেছে।
আমার পাতিল ছোট, ওই এর মধ্যে একটু মনে হয় চাল টাল রয়ে গেছে।
ও তো কি হয়েছে, সমস্যা নেই, ওটা ইয়ে কর, কোনো সমস্যা নেই।
আমি বলছি থাক আন্টির আবার পরে রান্না করে খাওয়াবো। এই তুমি এখান থেকে যাও, ডিম ফুটবো। দিয়ে দাও আরেকটা, দিয়ে দাও আরেকটা, ডবল করো, পুরোটা কাঁচা কাঁচা বিষয় দাও।
এই যে আপুরা সবকিছু আয়োজন করতেছে। এই যে মেয়ে হলো এখানে কাবাব ভাজতেছে না, কাবাব ফ্রাই করতেছে। আর এই যে এখানে হলো আপু হলো, আপু আবার ডিম চপ করার কি দরকার আছে?
তোমার কি চুলা এক চুলা এক সাইড আগুন বেশি লাগে, আরেক সাইড আমাদের বাতাসে এটা তো করে রাখছি বাবু,
আরে আল্লাহ। আর আপু হলো এই যেখানে ডিম চপ করতেছে, কি অবস্থা।
লেট করে ফেলাম। দাও
ভাই এখানে হলো ইয়ে পাততেছে,
পুরোটা চাদর বিছায় দাও যতটুকু যায়।
নাগেট, বেগুনি, এইটা এটা ইয়ে দিয়ে করছেন আপু, মরিচের, পেঁয়াজু, ছোলা, জুস, ডিজাইন করছে।
ডিজাইন করতে চাইছিল কিন্তু আজকে যায় না কারণে কিছু ডিজাইন
ওইখানেও আছে, কত কিছু করছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
সবাই একসাথে বসে যাও।
জায়ান তুমি আমার কাছে গেলে না, তুমি ভাইয়ার কোলের মধ্যে গিয়ে বসে আছো। আমি ডাকলাম, তুমি আমার কাছে কেন গেলা না জায়ান? তোমাকে যে আমি ডাকলাম, তুমি তো আমার কাছে যাও নাই, তুমি এখানে ভাইয়ার কোলের মধ্যে এসে দাঁড়ায় আছো।
বুঝতে হবে, বুঝতে হবে।
আসো
যাবেন যাবেন আপনি যাবেন।
আসো আসো।
একবার বন্ধ।
তাকায় আছে কিভাবে। ইরফান কি করে? ও বারান্দার ভিউ দেখতেছে। তোমার নাতি আমার কাছে গেল না, ডাকলাম।
আমার আমার নাতিরে বলছে আজকে করে পিটামু দাঁড়াও।
আর দেখো তোমার নাতি মানুষ চিনে, দেখো গিয়ে কোলের মধ্যে দাঁড়ায় আছে। আমি ডাকলাম, আমার কাছে গেল না,
এই চাপ
ইরফানের কোলে চলে গেছে।
হুম, হ্যালো।
জায়ান তুমি সবার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছ।
হুম।
আসো আপু বসি। তো এই যে নিচে খুব সুন্দর করে সব ইফতারি একদম সাজানো হয়েছেন, সবাই নিচে বসা হবে। আর আপুর এখানে আমি লাস্ট টাইম যখন এসে এসেছিলাম মানে জায়ানের জন্মদিনে আসছিলাম, আর তার আগে আসছিলাম তখন হলো আম্মুকে সাথে নিয়ে আসছিলাম। আর এসে আপুর এখানে অনেকক্ষণ ছিলাম আম্মুকে সাথে নিয়ে। তো আপুর যে বেডরুমটা, যে রুমে দেখলে যে খাটটার উপরে মিতু আর, আর খালাম্মা বসে আছে, ওই খাটটাতে আম্মু যত মানে আম্মুকে নিয়ে আমি দুইবার তিনবারের মতো এখানে আসছিলাম। তো ওই খাটটাতে যতবার আম্মু আসছে, এক, একবার দুপুরে আসছিলাম, তো বিকালবেলা আম্মু ওই খাটটাতে শুয়ে ঘুমাই গেছিল। তো ওই খাটটা দেখে হঠাৎ করে মানে কেমন জানি মনে হলো যে আমার কাছে মনে হচ্ছিল যে এখানে আম্মু বসে আছে, এরকম লাগতেছিল। সত্যি কথা বলতে আমি এখানে যেখানেই যাই না কেন আমার সব জায়গায় মনে হয় আম্মুর স্মৃতি, কারণ এবার আম্মুকে নিয়ে আলহামদুলিল্লাহ সব জায়গায় গেছি। এই যে আমরা আপুর এখানে আসছি, সে উপলক্ষে আপু আতশবাজির আয়োজন করছে, আপু আতশবাজির আয়োজন করছে আমাদের জন্য।
হ্যাঁ, সেই উপলক্ষে তোমাদের বাবা ফুটাইতেছি, দেখো।
শেষ হয়ে গেছে, শেষ। এই যে খাওয়া দাওয়ার পরে আরেকটা খাওয়া দাওয়ার পর্ব আপু করছে, পুডিং, পরোটা, গরুর গোশ।
হাফ চালাবো, সেকেন্ড হাফ তো তুই চালাবি, তুই তো প্রাইম মিনিস্টার হব। মানে মাঝের হিসাব আছে আমার এই প্রাইম মিনিস্টার বানাবো, আর আমার এই ভিতরে
মানে আপু কি হিসাবে এত কিছু করছে আল্লাহ জানে। এই যে
কি হিসাবে করছি
ঢুকেছে মা, কিন্তু এইরকম
ও মা গো, ও মা গো,
ভাষা নাই বলার।
মানে মা যেটা সে ঝামেলা দুই বছর পর মা
জায়ান, জায়ান,
আমার নাতির এতগুলি নানি, এজন্য ওই উপলক্ষে
আমার প্রাইম মিনিস্টার হইল। রাজা বানাই দিল কারে মসজিদে আসছে, কারণ মসজিদে এসে দিল রাগ করে
জায়ান, যাও, তোমাকে ডাকতেছে, যাও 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 যাও।
মা পার্টির চেয়ারম্যান থেকে একটা পদত্যাগ পত্র না
ঈদের ঈদের কাপড় চোপড় কেনা হয়েছে?
যে আমি পার্টির চেয়ারম্যান
এই ঈদের আগেই তো সে দুইটা না তিনটা কিনে নিয়ে আসছে।
সব কিনে ফেলছে।
এক সপ্তাহ
আজকে মালাই ডে, কালকে এই ডে,
হ্যাঁ,
পদত্যাগ পত্র মসজিদে এসে খাইছা
মালাই ডেতে একটা কিনছে,
ও মালাইটা তো মালাই ড্রেস না,
হ্যাঁ মালাই ডেতে কিনছে, তারপরে দুইটা ফ্রক কিনে নিয়ে আসছে,
আসল তো নাম নাই, রঙ করে মানে মাহফিল গেল মসজিদে আসছে,
আরবিক ডেতে কিনছে, সে তো কিনেই।
কিনতেই থাকে। ঈদের আর কি ড্রেস?
আমি মাহফিল বলছি আমার দল
জায়ান ভুড়ি ভুড়ি বের করে কই যাচ্ছ?
দল দল আপনার দল কোনটা?
একটু লজ্জা দেখান তো, একটু লজ্জা, একটু লজ্জা করে তো, একটু লজ্জা, একটু লজ্জা দেখাও তো, একটু লজ্জা।
দুটো মাহফিল আসতো এই আরেক দল এই দল মসজিদের দলে না হরি দল, ওই দলকে মিলল পাঁচ পাঁচ দল,
আমি যদি বলি একটু লজ্জা দেখাও তো, এমন করবো।
জায়ান আজকে সবাইকে দেখে একটু চুপচাপ হয়ে গেছিল, এখন ভাবতেছে তো যায় না, আচ্ছা অনেকক্ষণ ধরে সমস্যা নাই,
পাঁচ পাঁচ দলে মিলে তার একটা জোট বানালো। এই জোটের নাম
আমার আসল রূপ বের করে
আমি এখন আমার আমার ফর্মে ফিরে আসি।
এই লেবু দিলাম আমার ইয়া।
আর এই যে এখানে, এই যে শোনো, এই যে নাও নিয়ে চলো, আরেক পর্ব।
ওই নিয়ে চলবে, আরো গর্ব আছে।
ভাই বাসায় যাবো না ভাই, আরো
না, ওইটা খাইতে পারবো না, ওইটা ওইটা প্যাকেট করবো।
আকর্ষণীয় লাগতেছে
দেয় নাই।
পরোটাটা, আকর্ষণীয় লাগতেছে পরোটাটা, মাংসটা আকর্ষণীয় লাগতেছে।
নিশি, সরি নিশি বলতেছি, মিতু, মিতুর সেদিন পরোটা কি ফ্রোজেন ইয়ে করছো তোমরা?
মিতু, হ্যাঁ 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 ভালোই লাগছে
ভালোই লাগছে। আমার বাসাটা তো হলে কেমন যেন লাগে, ভালো লাগে না।
আপু। মানে না কিছু দেই না, ধিমি আছে, একদম অল্প আছে, বেশি একটু ক্রিস্পি করবা তাহলে দেখবা যে ভালো লাগবে।
তেল দাও তোমরা?
আমি তেল দেই না, তেল দেই না।
আমিও তেল দিই না, তেল দিলে ভালো লাগে না। কি করে কি করে
জায়ান মিতুর সাথে খেলতেছে জায়ান বুড়া।
আমাদের এখানে গিফট প্রাপ্তি হলো, ভালোই।
হুম, সব গিফট জমা রাখছি একবার
আপু সব গিফট জমায় রাখছে, আপু সব গিফট একবারে দেখাবে। গিফট ব্লগ হবে এটা, gift blog, Eid gift blog.
Gift vlog, Eid gift vlog opening.
আমার মানে ভাই, আমার ভাই আমাকে জিজ্ঞেস করতেছে ওদের জন্য কিছু কিনিস নাই, মানে তোষান তাইবের জন্য।
Zayan বাবু, জায়ান বাবু।
আমি বলছি, কি কিনবো ভাইয়া, সবাই আলহামদুলিল্লাহ দিছে, আর তো কেনার কিছু নাই।
হুম
গতকালকে লুলুতে গেছিলাম, তোষানের জন্য একটা প্যান্ট কিনছি।
হুম,
তোষান আবার এই যে একটু জার্সি টাইপের প্যান্ট গুলা পরতে পছন্দ করে, পরে একটা প্যান্ট কিনছি।
পছন্দ করে। হুম,
আর কি কিনবো?
জায়ান
জায়ান আর তাবিয়া ফোন দিছে, বলছে ফুপি আমার একটা জিনিস লাগবে। আমি ভাবছি কি না কি, বলে মেকআপ বক্স লাগবে।
বাবা
টিকটকে দেখছে মেকআপ বক্স। জায়ান দুষ্টামি শুরু হয়ে গেছে।
বলছে আর আমি নিজেকে ধরে রাখতে পারলাম না।
তোমরা যাবা কখন? আমি তো নিজের ফর্মে ফিরে আসতে পারতেছি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আর ভদ্র থাকতে পারতেছি না। এ চলো আমি তো উঠি। তাবিব যাবে না, তাবিব যাবে না, তাবিব থাকবে। না না তোমাকে দেখাচ্ছি না তো। মায়ান তাবিবকে একটু বুঝাও, বুঝাই দাও, বলো তুমি আবার পরে আইসো।
তোমরা কি এবার ওয়ার্ডে ভর্তি করে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না না আজকে স্কুল বন্ধ নাই, স্কুল খোলা। আর একজন কি করতেছে? আল্লাহ কি রে, পায়ের কাছে কে?
তুমি কি যাবা?
এখানে ওই ভালো, কে গেল কে থাকলো আমার দেখার দরকার নাই।
তোমার বলছে তোমরা গেলে আমার ভালো, খেলতে পারি।
তুমি তাড়াতাড়ি যাও, আমি শান্তিতে খেলতে পারি। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই পায়ের উপরে পড়বে না।
বাবা পায়ে পড়লে ব্যথা পাবে তো।
এই চলো চলো চলো, সাড়ে সাড়ে নয়টা বেজে গেছে। তো এই যে আমরা তাবিবকে অনেক বুঝাই টুঝাই আপুর ওইখান থেকে নিয়ে আসলাম, সে থাকবে। ওই যে আপুর যে নাতি মায়ানের সাথে ওর আবার ভালো একটা ফ্রেন্ডশিপ, মায়ানের সাথে খেলতে তাবিব অনেক পছন্দ করে না তাবিব, এই জন্য সে আসতে চাচ্ছিল না। তো আমরা তোষান অলরেডি গাড়িতে উঠে ঘুমাই গেছে। তোষানের আসলে একটা রুটিন আছে, তো রুটিন অনুযায়ী ও চলে আর কি। আলহামদুলিল্লাহ ও একদম দশটা বাজলেই ঘুমাই যায়। তো রাস্তায় জ্যাম প্রচুর,
হুম বাবা, অলমোস্ট।
আমরা চলে আসছি না গো,
এই তো সামনে যে দেখতে পাচ্ছি।
কাছাকাছি চলে আসছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।